Hi everyone, welcome to Mom and Daughters cooking and beauty channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বহুদিন ধরে কোনো ভিউজ না আসার কারণে, মানে অনেক অল্প ভিউজ আসার কারণে কোনো লেন্দি ভিডিওই দিইনি, কারণ আজকাল মানুষ শর্ট ভিডিওর প্রতি আসক্ত। কিন্তু লেন্দি ভিডিও না দেখলে আপনারা পুরো রেসিপিগুলো কীভাবে জানবেন বলুন তো? সো কোনো কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমরা আজ তৈরি করব লাল শাক আর আলু দিয়ে একটা বড়ির রেসিপি। তার জন্য মা লাল শাকগুলোকে খুব সুন্দরভাবে একেবারে ধুয়ে নিয়েছে। এই লাল শাকগুলো একেবারে ফ্রেশ, তাই জন্য এগুলোর টেস্টটাও খুব সুন্দর আসে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে লাল শাক, তারপর দুটো আলু, আলুটা সুন্দরভাবে ধুয়ে কেটে মাঝখান থেকে আর কি কেটে রেখে দেওয়া হলো, এমনিতেই সুন্দরভাবে বয়েল হয়ে যাবে। তারপর পেঁয়াজ, লবণ, আরও কিছু কিছু মশলা যেটা আমরা পরে দেবো, এখনই সব কিছু দেওয়ার দরকার নেই। শুধুমাত্র এই কটা জিনিস দিয়ে প্রেশার কুকারে সুন্দরভাবে আমরা জাস্ট একটা সিটি দেওয়া অবধি ওয়েট করব। আর হ্যাঁ, আমরা কিন্তু এক্সট্রা কোনো জল অ্যাড করিনি শাকগুলো সিদ্ধ করার সময়, কারণ শাকগুলো থেকে অটোমেটিক্যালি জল কিন্তু বেরোবে। তো এবার আমরা এখানে পাঁচ ছটার মতো কিন্তু বড়ি নিয়ে নিয়েছি। আর এই বড়িগুলোকে একটা শুকনো তাওয়াতে সুন্দরভাবে কিন্তু ভেজে নেব। ভেজে নেব বলতে কি, একদম তেল ছাড়া ফ্রাই করব, ঠিক আছে? তো দেখুন, ভাজা হলে পারে অটোমেটিকলি একটা সুন্দর স্মেল আসবে, তখনই বুঝে নেবেন যে ভাজা হয়ে গেছে। আর ভাজার ভাজতে ভাজতে একটা কথা বলি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু হাইই রাখবেন ভাজার সময়, আর খুন্তি দিয়ে নাড়াবেন, দেখবেন ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এবার কিন্তু দেখুন প্রেশার কুকারে সিটি মেরে দিল একটা, আর তারপর কিন্তু আমরা দেখছি একদম সুন্দরভাবে সব কিছু হয়ে গেছে। দেখুন একদম প্রেশার কুকার ভর্তি শাক ছিল, একদম কতটা কমে এসেছে, আর কোনো জল দেওয়া হয়নি, তবুও কিন্তু দেখুন এর থেকে এক্সট্রা জল বেরিয়েছে, কারণ শাকের মধ্যে এক্সট্রা জল থাকে। তো এবার আলু দুটোকে কিন্তু আমরা বার করে নিলাম এখান থেকে, আর যেই শাকগুলো আছে, পেঁয়াজগুলো, ওগুলো মা চামচের সাহায্যে একটু হালকা কিন্তু ম্যাশ করে নিল। আর এবার একটা হামাম দিস্তার মধ্যে এই বড়িগুলোকে ঠিক এই মতো করে একদম কিন্তু আমরা হালকা করে মানে ভেঙে নেব আর কি ভালো মতো। আর ওখানে দেখতেই পেলেন মশলা ছিল, ছিল এই শুকনো লঙ্কা, রসুন কোয়া, রসুন কোয়াগুলো থেতে নেওয়া ছিল, ছিল পেঁয়াজ কুচোনো। আর এগুলো দিয়ে এবার সুন্দরভাবে কিন্তু আমরা একটা ফোড়ন ভালো মতো কিন্তু তৈরি করে নেব। তো প্রথমে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপর কিন্তু আমরা দেখব যে এটা যখন হালকা একটু গোল্ডেন কালার হয়ে যাবে, তারপর অন্যান্য মশলাগুলো দেব। বন্ধুরা, এগুলো ভাজতে ভাজতে মানে ফোড়নটা তৈরি করতে করতে একটা কথা বলি যে আজকাল আমরা সবাই, মানে আমি নিজেও আমার শর্ট ভিডিওর প্রতি কিন্তু আসক্ত। আমাদের শর্ট ভিডিওটাই ভালো লাগে, আসক্ত নয় মানে যে কোনো জিনিস শর্ট ভিডিওতে দেখলেই ভালো লাগে। কিন্তু আমি নিজের একটা কথা বলি, একদিন শর্ট ভিডিওতে না একটা রান্নার রেসিপি দেখতে গিয়ে আমি না পুরো রান্নাটা বুঝতেই পারিনি, রান্না করার সময় গুলিয়ে গিয়েছিল। তাই জন্যই লেন্দি ভিডিওরও প্রয়োজন হয়। আর এখনকার মানুষের দেখছি ধৈর্য শক্তি অনেক কমে গেছে, যেমন আমারও কমে গেছে, এটা কিন্তু ঠিক নয়। তো দেখুন গল্প করতে করতে রসুনগুলো সুন্দরভাবে কিন্তু রসুনের কোয়াগুলো সুন্দরভাবে মা হামাম দিস্তাতে একদম থেতে নিয়েছিল, আর সেগুলোকে কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিল ফোড়নের মধ্যে। আর ফোড়নের মধ্যে দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল এসেছে, আচারি টাইপ, জাস্ট খুব ভালো লাগছিল। আর তারপর যেই বড়িগুলো সুন্দরভাবে হামাম দিস্তাতে একদম ছোটো ছোটো করে একদম টুকরো টুকরো করে ভেঙে নেওয়া হয়েছিল, সেই বড়িগুলো দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে। বড়িগুলো দিয়ে ভাজলে পারে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর আসে। তো এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে কিন্তু যে ভাজা বড়িগুলো ভাজা হচ্ছে তার মধ্যেও খুব সুন্দর লবণটা ঢুকবে আর কি, আর খেতেও এটা খুব ভালো লাগবে। এবার আসছে আলু। যে আলুগুলো সেদ্ধ করা হয়েছিল এগুলো মা হাতের সাহায্যে কিন্তু ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিল। আলুগুলোর কালার এরকম এসেছে বলে ভাববেন না যে মা এমন কেন কালার, অ্যাকচুয়ালি লাল শাকের সাহায্যে সরি লাল শাকের সাথে যেহেতু আলুগুলো সেদ্ধ করা হয়েছে তাই লাল শাকের কালারগুলো না এই আলুটা নিয়ে নিয়েছে, মানে আলু যাই হোক। তো এবার সুন্দরভাবে কিন্তু আলুগুলো বড়ি আর ফোড়নের সাথে এগুলোকে আমরা সুন্দরভাবে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এরপর আমরা যা যেগুলো শাক, তারপর এর সাথে পেঁয়াজও ছিল সেদ্ধ করা ছিল, এগুলো কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিলাম। আর যে জলটা ছিল সেটাও, মানে এক্সট্রা যে জল একটু বেড়েছিল সেটাও কিন্তু দিয়ে দিতে হবে, কারণ অটোমেটিকলি জল কিন্তু শুকোবে আর সেদ্ধ যেহেতু অলরেডি হয়ে গেছে বেশিক্ষণ ধরে রান্না করার কোনো দরকার নেই। আর বড়িগুলো নিয়ে একদম চিন্তা করবেন না, যেহেতু হামাম দিস্তার সাহায্যে সুন্দরভাবে কিন্তু এগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হয়েছে, খুব গুঁড়ো গুঁড়ো না, হালকা টুকরো টুকরো টাইপ। আর তারপর আবার তেলে ভাজা হয়েছে। আর এবার যে শাক ছিল, শাকের এক্সট্রা জল ছিল, তাতে এমনিতেই আপনার বড়ি সেদ্ধ হয়ে যাবে। তো রান্নাটা একেবারে কমপ্লিট। আর শেষের দিকে কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, কারণ যখনই কেউ শাক খেতে বসে সবসময় কাঁচা লঙ্কা চেরাই খোঁজে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।